একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। বাঁশগাড়ি পূর্বপাড়া বড়বাড়ি নিবাসী, বাঁশগাড়ি পূর্বপাড়া বড়বাড়ি নিবাসী মরহুম হাজী মজলু মিয়া সাহেবের একমাত্র ছেলে, মরহুম হাজী মজলু মিয়া সাহেবের একমাত্র ছেলে জনাব হাজী নজরুল ইসলাম কাজল মিয়া, জনাব হাজী নজরুল ইসলাম কাজল মিয়া অর্ধরাত চার ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ, মরহুমের জানাজার নামাজ আজ বেলা দুই ঘটিকার সময় বাঁশগাড়ি ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে। আপনারা মরহুমের জানাজায় অংশগ্রহণ করে রুহের মাগফিরাত কামনা করুন।